দেখুন, আরামবাগের সাংসদ মিতালি বাগ, উনি কাঁচের ঘরে বসে ঢিলি মারছেন। উনি এটা বুঝতে পারছেন না যে পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলাটাই যে সরকার আছে সেই সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই মমতা ব্যানার্জিকে মানুষ দুটো কাজে দেখতে পায়। একটা হচ্ছে নিজের দলের নেতা নেত্রী যারা আছে তাদেরকে সাপোর্ট করে তাদেরকে মানে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে। আর সেকেন্ড বিষয় হচ্ছে ভোট ব্যাংকের রাজনীতি। এটা মমতা ব্যানার্জি খুব ভালো করে পারেন। এই বছর যে পরিমাণ টাকা দূর্গাপুজোয় বরাদ্দ করা হয়েছে, যদি আমি তর্কের খাতিরে ধরে নিই প্রত্যেকটা ব্রিজ তৈরি করতে নদীর ওপর পঞ্চাশ কোটি টাকা করে খরচা হবে, তাহলেও মিনিমাম একশোখানা ব্রিজ তৈরি করা যেত সারা পশ্চিমবাংলায়।